বারো বছরের ছেলে ট্রেনের মধ্যে চড়ে, টিকিট না দিয়ে নেমে যায়, ঘরে এসে বলে আজকে ট্রেনের টিকিট না দিয়ে চড়ে চলে আসছি। সবাই বলে যে কি চালাক ছেলে, টিটি থেকে বেঁচে গেছে। কেউ চোর বলে না ওকে। আপনার তোমরা যে তিনজন বন্ধু আছো, তোমাদের মধ্যে সবচেয়ে চালাক বন্ধুকে যে বেশি মেয়ে পটাতে পারে, সেটা ঠিক না? ও হচ্ছে চালাক, ও হচ্ছে চালাক বেশি, কারণ ও বেশি জানা করতে পারে। কি আমি কি ভুল বলছি? তোমাদের মধ্যে তোমাদের মধ্যে তোমাদের স্কুলে যে ছেলে মেয়ে তোমরা একসাথে পড়ো, কোন মেয়েটা বেশি ভালো? যে মেয়েটা তোমার চিঠিটা তোমার পছন্দের মেয়েটাকে দিয়ে আসে এবং খুব বুঝেছে যাতে তোমার সাথে প্রেম করো, মেয়েটা বেশি ভালো না? মন নরম না মেয়েটার? These are the definition of softness. বাংলাদেশে মন নরমের ডেফিনেশন হচ্ছে তোমার প্রেমপত্র পৌঁছে দেওয়া। বাংলাদেশের চালাকির ডেফিনেশন হচ্ছে চুরি করতে জানা, কাউকে ধোকা দিতে জানা। এখন এখানে আমি আলাদা ওয়াজ কিভাবে করবেন আমি জানি না। এখন প্রশ্ন, একটা প্রশ্ন কমন থাকতে পারে যে ভাই, এই যে সমাজের নেশা, জেনা, মিথ্যা, অবৈধ উপার্জন, এই যে সমাজের নেশা, জুয়া, জেনা, ব্যভিচার, অবৈধ উপার্জন, মিথ্যাচার, জুলম, এগুলো থেকে বাঁচার উপায় কি? সবাই জানি খারাপ। ওই যে যে মেয়েটা জামা পরে